দাজ্জাল কখন আসবে? মানুষ যখন দাজ্জাল সম্পর্কে ভুলে যাবে তখন দাজ্জালের আগমন ঘটবে। অর্থাৎ মানুষ দাজ্জালের আলোচনা বন্ধ করে দেবে। এমনকি আলিমরাও মিম্বরে দাজ্জাল সম্পর্কে আলোচনা করবে না। বর্তমানে খুব অল্প সংখ্যক মসজিদেই দাজ্জালের ফিতনা সম্পর্কে আলোচনা করা হয়। দিন দিন আরও কমবে। মানুষ যখন গুনার সাগরে হাবুডুবু খাবে, অবিচার, অনাচার, জুলুম, অত্যাচার, জিনা ব্যভিচার করবে, জাহেলিয়াত মেনে নেবে, মোট কথা দাজ্জালকে বরণ করার মতো পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে। সেদিন অধিকাংশ মানুষের ঈমান হবে কচু পাতার পানির মতো, টোকা দিলেই যেন পড়ে যাবে। এমন একটি সময় আসবে মানুষ দুটি তাঁবুতে অর্থাৎ দুটি দলে বিভক্ত হয়ে যাবে। একটি দল হবে ঈমানের, যেখানে কোনো নিফাক থাকবে না। অপর দল হবে নিফাকের, যেখানে কোনো ঈমান থাকবে না। যখন পরিস্থিতি এমন হয়ে যাবে, সেদিন থেকে বা তার পরের দিন থেকে দাজ্জালের অপেক্ষা করতে হবে। দাজ্জাল আসার আগে কয়েকটা চেনা জানা আলামত প্রকাশ পাবে। কূপের পানি নিচে চলে যাবে, নদ নদীর পানি শুকিয়ে যাবে, তৃণলতা ফ্যাকাশে হয়ে যাবে, ইরাকের মুঝাজ ও হামদান গোত্র কানসারিন চলে যাবে। এরপর দাজ্জাল কোনো এক সকালে বা সন্ধ্যায় আত্মপ্রকাশ করবে। আরও আছে, দাজ্জাল আসার আগে পূর্ব দিক থেকে বাতাস প্রবাহিত হবে, যা গরমও না ঠান্ডাও না। এ বাতাস ইস্কান্দারিয়ার ইরাকের মূর্তিগুলোকে ঘুরিয়ে দেবে। পশ্চিমা রাজ্যসমূহ ও শামের জাইতুন গাছগুলো উপড়ে ফেলবে। ফুরাত নদী কূপ ও খালবিল শুকিয়ে ফেলবে এবং তার কারণে মানুষ দিন, মাস ও চাঁদের হিসাব ভুলে যাবে। ফুরাত নদী তুরস্ক থেকে সিরিয়ার উপর দিয়ে ইরাকে গিয়ে শেষ হয়েছে। এর দৈর্ঘ্য 2700 কিলোমিটার এবং এর 90% পানির উৎস হল তুরস্কের মুরাত নদী ও কারাসু নদী। তুরস্কের বিরেচিক, সিরিয়ার রাক্কা প্রদেশ, দে রাজ্যর মাদায়েন, ইরাকের রামাদি, ফালুজা, নিসিরিয়া, কুফা শহরগুলো মূলত এই ফুরাত নদীর উপরেই নির্ভরশীল। কিন্তু বিভিন্ন সময় তুরস্ক, সিরিয়া ও ইরাক সরকার এই নদীতে 12টি ছোট বড় বাঁধ নির্মাণ করে। এই কারণে 1999 সালের পরে নদীটির পানি আশঙ্কাজনক হারে কমতে শুরু করেছে। বর্তমানে ফুরাত নদীর পানির স্তর ইতিহাসে রেকর্ড করা তথ্য মতে তাদের সর্বনিম্ন পয়েন্টে রয়েছে। হাদিসে বলা হয়েছে, ফুরাত নদীর পানি শুকিয়ে স্বর্ণের পাহাড় ভেসে উঠবে। সহিহ মুসলিমের হাদিসে আছে, কিয়ামতের আগে ফুরাত নদী থেকে সোনার পাহাড় বের হবে। তার জন্য মানুষ যুদ্ধ করবে এবং প্রতি 100 জনের মধ্যে 99 জন লোক মারা যাবে। যে কজনের জীবন রক্ষা পাবে তারা প্রত্যেকে মনে করবে বোধ হয় একাই আমি জীবিত আছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে ফুরাত সোনার ভান্ডার উন্মুক্ত করে দেবে। সে সময়ে যে ওখানে উপস্থিত থাকবে সে যেন তার থেকে কিছুই গ্রহণ না করে। বর্তমান অবস্থার সাথে মিলিয়ে দেখলে বোঝা যায় সে সময়টি খুব বেশি দূরে নয়। দাজ্জাল আসার আগে কেয়ামতের ছোট ছোট আলামতগুলো প্রকাশ পাবে।
অধিকাংশ ছোট আলামতই প্রকাশ পেয়ে গেছে। ছোট ছোট এই আলামতগুলি কয়েক শতাব্দী ধরে প্রকাশ পেয়েছে এবং প্রকাশ পেতে থাকবে। কয়েকটি ছোট আলামত স্মরণ করিয়ে দেই। ১. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভ, এই আলামত ঘটে গিয়েছে। ২. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু, এটাও ঘটে গিয়েছে। ৩. বাইতুল মুকাদ্দাস বিজয় ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে হয়ে গিয়েছে। ৪. ফিলিস্তিনের আমওয়াস নামক স্থানে প্লেগ রোগ দেখা দেওয়া, এটাও হয়েছে। ৫. প্রচুর ধন সম্পদ হওয়া এবং জাকাত খাওয়ার লোক না থাকা, আলিমরা বলেন এটা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহের সময় ঘটে গিয়েছে। তবে আল মাহাদির শাসনামলে আবার এরকম হবে। ৬. নানা রকম গোলযোগ অর্থাৎ ফিতনা সৃষ্টি হওয়া, যেমন ইসলামের শুরুর দিকে ওসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যাকাণ্ড সংঘটিত হওয়া, জঙ্গে জামাল ও সিফফিনের যুদ্ধ, খারিজিদের আবির্ভাব, হাররার যুদ্ধ, কুরআন আল্লাহর বাণী নয় বরং একটি সৃষ্টি, এই মতবাদের বহিঃপ্রকাশ সহ আরও ফিতনা। ৭. নবুয়তের মিথ্যা দাবিদারদের আত্মপ্রকাশ, যেমন মুসাইলিমা কাজ্জাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর নিজেকে নবী দাবি করেছিল, তেমনি আসওয়াদ আনসিও নিজেকে নবী দাবি করেছিল। আর এই উপমহাদেশে দাবি করেছিল মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি। ৮. হিজাজ থেকে আগুন বের হবে, এটা ইমাম নববী রহমতুল্লাহর আমলে ঘটে গিয়েছে ৬৫৪ হিজরি সনে। ৯. আমানতদারিতা না থাকা, উদাহরণ যেমন দায়িত্বহীন লোকের কাঁধে দায়িত্ব প্রদান করা। বর্তমান জামানার দিকে তাকালে দেখা যাবে যে এই আলামত বাস্তবায়িত হচ্ছে, আরও হবে। ১০. ইলম উঠিয়ে নেওয়া ও অজ্ঞতা বিস্তার লাভ করা। ইলম উঠিয়ে নেওয়া হবে আলেমদের মৃত্যুর মাধ্যমে। বুখারী ও মুসলিমে এই বিষয়ে হাদিস এসেছে। তাছাড়া মানুষ দ্বীনি বিষয়ে চর্চা করবে না, দুনিয়া অর্জনে ব্যস্ত হয়ে যাবে। ১১. জিনা ব্যভিচার বেড়ে যাবে। বিয়ের পরিবর্তে অবাধ প্রেমলীলায় মত্ত হবে। ভার্সিটি অফিস কলিগের কথা বাদই দিলাম, স্কুলের ছেলেমেয়েরাই এখন জিনা ব্যভিচারে লিপ্ত। ১২. সুদ ছড়িয়ে পড়বে, যেমন ব্যাংক, এনজিও, সমবায় সমিতি। প্রায় অধিকাংশ মানুষের জীবনেই এখন সুদের ধুলা লেগে আছে। শহর থেকে গ্রাম সকল জায়গায় এখন কিস্তির ছড়াছড়ি। ১৩. বাদ্যযন্ত্র ব্যাপকতা পাওয়া, যেমন গিটার, কিবোর্ড, বাঁশি, মিউজিক। গানবাজনা এখন স্বাভাবিক হয়ে গেছে, মানুষ একে আর হারাম মনে করে না। ১৪. মদ্যপান বেড়ে যাবে, এই আলামত বহু আগেই হয়ে গেছে। হুস্কি, বিয়ার, ফেন্সিডিল, ইয়াবা, গাঁজাখোরদের অভাব নেই। ১৫. বকরির রাখালরা বড় বড় অট্টালিকা বানাবে, এই আলামত হয়ে গেছে। সৌদি, কাতার, দুবাইতে যারা এক সময় ছাগল চড়াতো এখন তারা বিশাল বিশাল অট্টালিকার মালিক। এমনকি আমাদের দেশেও দেখা যায় এক সময় যারা ছাগল চড়াতো এখন ৬-৭ তলা বিল্ডিংয়ের মালিক। ১৬. দাসী তার মনিবকে প্রসব করবে।
এ হাদিস সম্পর্কে আলিমরা একাধিক মত দিয়েছেন। ইবনে হাজার রহমতুল্লাহ বলেন, এই হাদিসের মানে হচ্ছে সন্তানদের মাঝে পিতামাতার অবাধ্যতা ব্যাপকভাবে দেখা যাবে। সন্তান তার মায়ের সাথে এমন আচরণ করবে যা একজন মনিব তার দাসীর সাথে করে থাকে। 17, মানুষ হত্যা বেড়ে যাবে। এ আলামত দিন দিন বেড়েই যাচ্ছে। মানুষ খুন হচ্ছে, গুম হচ্ছে, জানেও না তার অপরাধ কি। 18, ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে। 19, মানুষের আকৃতি বানর ও শুকরের রূপান্তর। ভূমিধস ও আকাশ থেকে পাথর পতিত হবে। এই আলামত এখনো প্রকাশ পায়নি, আল্লাহ ভালো জানেন কবে প্রকাশ পাবে। 20, কাপড় পরা থাকবে ঠিকই, কিন্তু শরীরকে মনে হবে উলঙ্গ, অর্থাৎ ছোট জামা কাপড় পরবে, টাইট ফিট জামা কাপড় পরবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের আকৃতি বোঝা যাবে। এই আলামত হয়ে গেছে, দিন দিন আরো বাড়বে। ইউরোপ আমেরিকায় এগুলো স্বাভাবিক বিষয়। মুসলিম নারীরাও এখন অর্ধনগ্ন পোশাক পরিধান করে। 21, মুমিনরা সত্য স্বপ্ন দেখবে। অধিকাংশ সময় স্বপ্নে যা দেখেছে তাই বাস্তবে পরিণত হবে, স্বপ্নের ব্যাখ্যার প্রয়োজন হবে না। 22, মিথ্যা সাক্ষ্য দেওয়া বেড়ে যাবে, সত্য সাক্ষ্য দেওয়া কমে যাবে। 23, সত্যবাদীকে মিথ্যাবাদী আর মিথ্যাবাদীকে সত্যবাদী আখ্যায়িত করা হবে। দুর্নীতিবাজকে আমানতদার আর আমানতদারকে দুর্নীতিবাজ মনে করা হবে। অপরাধ প্রবণ লোকেরা জনসাধারণের বিষয় আশয় নিয়ে কথা বলবে। 24, নারীদের সংখ্যা বেড়ে যাবে। নারী শিশু অধিক জন্মগ্রহণ করবে, অথবা যুদ্ধের কারণে পুরুষরা নিহত হওয়ার মাধ্যমে নারীদের সংখ্যা বৃদ্ধি পাবে। আল্লাহু আলম। 25, ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় আবিষ্কৃত হবে। এই আলামত এখনো প্রকাশ পায়নি। 26, আরব ভূখণ্ড আগের মতো শস্য শ্যামল হয়ে যাবে। 27, হিংস্র জীবজন্তু ও জড় পদার্থ মানুষের সাথে কথা বলবে। 28, রোমানদের সংখ্যা বৃদ্ধি পাবে এবং মুসলমানদের সাথে তাদের যুদ্ধ হবে। 29, কনস্টান্টিনোপল অর্থাৎ তুরস্ক বিজয় হবে। এই সকল ছোট ছোট আলামতের অধিকাংশই ঘটে গেছে। যেগুলো বাকি আছে বড় আলামত আসার আগে বাকিগুলো এসে যাবে ইনশাল্লাহ। এরপর শুরু হবে বড় আলামত। বড় আলামত একটা প্রকাশ পেলেই বাকিগুলো খুব দ্রুত প্রকাশ পাবে, ঠিক যেন সুতো কাটলে মালা থেকে সবগুলো পুঁতি পড়ে যায়। কিয়ামতের বড় আলামত 10টি। 1, আদ-দুখান বা ধোঁয়া। 2, আদ-দাজ্জাল। 3, আদ-দাব্বা। 4, পশ্চিম দিকে সূর্য ওঠা। 5, ঈসা আলাইহিস সালামের পুনরায় আগমন। 6, ইয়াজুজ ও মাজুজ। 7, তিনটি ভূমিকম্প, একটি পূর্ব দিকে, একটি পশ্চিম দিকে, শেষেরটি আরবে। 10, সর্বশেষ ইয়ামান থেকে ভয়াবহ আগুন বের হবে। বড় আলামতগুলোর ধারাবাহিকতা জানা গুরুত্বপূর্ণ নয়, বরং গুরুত্বপূর্ণ হচ্ছে এই আলামতগুলোর যে কোনো একটি প্রকাশ পেলেই মনে করবেন কিয়ামত অতি সন্নিকটে। কিয়ামত একটি বড় ঘটনা বলে আল্লাহ তাআলা সতর্ক করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর কিছু আলামত সম্পর্কে জানিয়েছেন, যাতে তার উম্মত সতর্ক থাকতে পারে। আলিমরা বলেন, বড় আলামতগুলোর মধ্যে দাজ্জালকে আগে পাঠানো হবে, তারপর ঈসা আলাইহিস সালাম এসে দাজ্জালকে হত্যা করবে, তারপর ইয়াজুজ ও মাজুজ বের হবে। কাজেই বোঝা যায় যে দাজ্জালের আবির্ভাব হওয়া মানে কিয়ামত নিকটবর্তী হওয়া, আর তার ফিতনা সবচেয়ে ভয়াবহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম আলাইহিস সালামের সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সংঘটিত ফিতনাসমূহের মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় ফিতনাটি হচ্ছে দাজ্জালের ফিতনা। হাদিসে এসেছে মালহামা হবে, অর্থাৎ মহাযুদ্ধ হবে, তারপর তুরস্ক জয় হবে, তারপর দাজ্জাল বের হবে। আর এই তিনটি ঘটনাই 7 মাসে হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বড় হত্যাকাণ্ড অর্থাৎ মালহামা, কুস্তুনতুনিয়ার বিজয় এবং দাজ্জালের আবির্ভাব, এসব কিছু মাত্র 7 মাসে সংঘটিত হবে। দাজ্জাল আসার আগে জলবায়ুর এক বিরাট পরিবর্তন আসবে। সারা পৃথিবীর বুকে নেমে আসবে খরা ও দুর্ভিক্ষের হাতছানি। দাজ্জাল আবির্ভাবের পূর্বে 3টি বছর এমন হবে যে প্রথম বছর আকাশ তার 1/3 বৃষ্টি বন্ধ করে দেবে, ভূমি তার 1/3 ফসল উৎপাদন বন্ধ করে দেবে, দ্বিতীয় বছর 2/3 বৃষ্টি বন্ধ করে দেবে এবং ভূমিও 2/3 ফসল উৎপাদন বন্ধ করে দেবে। তৃতীয় বছর কোনো বৃষ্টি হবে না, ফসলও হবে না। ফলে সুস্থ ও অসুস্থ সকল গরু, ছাগল ও প্রাণীর প্রাণহানি ঘটবে। এই হাদিসগুলো পর্যালোচনা করলে বোঝা যায় যুদ্ধ বিগ্রহ, ধোঁকাবাজি, দারিদ্র্য, দুর্ভিক্ষ, মহামারী, মূর্খতা, অজ্ঞতা, জুলুম, নিপীড়ন ও চারিত্রিক যখন মারাত্মক অবক্ষয় দেখা দেবে, মানবজাতি দুঃখ ও দুর্দশার যুগ অতিক্রম করতে থাকবে, মানুষ যখন দাজ্জালের কথা ভুলে যাবে তখনই সে আগমন করবে। মানুষের দুঃখ দুর্দশা কমানোর কথা বলবে, দারিদ্র্য ক্ষুধা দূর করার প্রতিশ্রুতি প্রদান করবে। যারা তাকে অনুসরণ করবে তাদেরকে সাময়িক সুখ ও প্রাচুর্য সমৃদ্ধ করে দেবে। ইরানের ইস্পাহানের 70,000 ইহুদি দাজ্জালকে অনুসরণ করবে। 70,000 ধনী মুসলমান দাজ্জালের অনুসারী হয়ে যাবে। আর দাজ্জালের অনুসারীদের অধিকাংশই হবে ইহুদি ও নারী। আর মুমিনদের জন্য আল্লাহই যথেষ্ট। মুমিনরা দাজ্জালকে চিনতে পারবে, ফলে তারা তাদের ঈমান বাঁচানোর জন্য জনপদ ছেড়ে পাহাড়ে আশ্রয় নেবে, কেউ আল্লাহর পথে জিহাদে রত থাকবে। আল্লাহ আমাদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুক, আমিন।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.